একটা কথা বলবে, এই কথা যেন মানুষের কাছে বললেন না, যেহেতু আপনারা মামা আসান, কেউ বিয়েই আছেন, কেউ তাওয়াই আছেন, এদের নিজ নিজ মনে করে দেখল কথাগুলি বলতেছি। আমাদের এলাকার একটা ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, ছোট ভাই ঢাকা চাকরি করে। তো মা বাপ ফোন করছে যে আগামীকালই তোমার বাড়ি বিয়ে, তুমি চলে আসো। তো ছেলে বলতেছে, মা আমি সরকারি চাকরি করি, আমি আসতে পারবো না। ওই ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে হয়ে গেছে। বিয়ের 3 দিন পরে এই ছেলেটা যে কোনোভাবেই সরকারের কাছ থেকে ছুটি নিয়ে, অফিসের কাছে ছুটি নিয়ে বাড়িতে আসছে। বাবিকে দেখতে বলতেছে, মা 3 দিনকার ছুটি নিয়ে আসছি, এই আর 6 মাসের মধ্যে আসতে পারবো না, বাবিক দেখার জন্য আসছে। বাবি কই? কয় বাবি তোমার মা ওই বাড়ি চলে গেছে। তো মা আমি একদিনকার ছুটি নিয়ে আসছি, একদিন থাকবো, একদিন যাবো, একদিন আসবো, তাহলে একদিন চলে গেল, আর একদিন থাকবো, পরের দিনই চলে যাবো, 6 মাসের মধ্যে আসতে পারবো না, তাহলে কি করবো এখন? তখন বলতেছে, বাবা তাহলে তোমার বাবি গেছে, তোমার মামি বাড়ি তা মোবাইল করে দিয়েছে যে হ্যালো বিয়েন, আপনার পুত্র যাইতেছে, আদর যত্ন করেন। পুত্রবধূর সাথে কথা বলছে যে কোন গ্রাম? কয় এই রাস্তাতে গেলে সামনে একটা মোড় দেখবো, মোড়ের বাম পাশেই একটা বটের গাছ, বটের গাছের ডাইন পাশেই একটা দোকান আছে, ওই বাড়িতেই তোমার মামি বাড়ি। পান্নাথপুর তো মেলা দূরে গেল মামা। যখন এই কথা বললো, ওই ছেলেটা চলে গেল, যায়া দেখে যে মাওরও শর্ট কামিজ, বাবিরও শর্ট কামিজ। ও তো বাবিক দেখে নাকি, বাবিরও শর্ট কামিজ, মাওরও শর্ট কামিজ, সেও লিপস্টিক লাগাচ্ছে, সেও লিপস্টিক লাগাচ্ছে। ছেলেটা সারাক্ষণ মাওর সাথে বিয়ে মনে করি আর কি করছে। আসার সময় বলতেছে, ও বিয়ে গেলাম। কও বাবা আমি বিয়ে নই, আমি মাওই হই। তা আমার কথা হলো যে ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে তুই শর্ট কামিজ পরতিস, আমার কোনো আপত্তি নাই, দুঃখ নাই। ওই মেয়ে বিয়ে দেওয়ার পরে কোন জ্ঞানে কোন বিবেকে তুই শর্ট কামিজ পরলি, ইসে কি পুত্র আসে তো বিয়ে কর। এখন বোঝা যাচ্ছে তো মামা, একটা কথা বর্তমান প্রেক্ষাপট যুক্তি ছাড়া আমি কথা বলি না মামা, পামকল বেশি হয়ে যাচ্ছে। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? এবার আব্দুল সালাম, মা বাবা আব্দুল সালামকে বিয়ে করাইলেন। এই আব্দুল সালাম বিয়ে করে বউ যখন নিয়ে আসলেন, ছেলেটাও আধুনিক হয়ে গেছে। মা কিডনি দিছে, বাবা কিডনি দিছে, এটা ভুলে গেছে। বউ যা কয় তাই শোনে, শ্বশুর বাড়ি যায়, 7 দিনকার মনে যায়, আর বাড়ির খবর নেয় না। মা অসুস্থ হয়ে গেছে, বাবাও অসুস্থ হয়ে গেছে, বাবার হাটের বেদি, মা প্যারালাইসিস, কথা বুঝতেছেন না? হাটের বেদি বাবার, আর মারা প্যারালাইসিস ধরছে। মা বিছানা পরে পায়খানা করে, আর বিছানা পরে প্রস্রাব করে, পুত্রবধূ পরিষ্কার করে না, আর পুত্রবধূ পরিষ্কার করে না। শ্বশুর বলে, বৌমা তোমার শাশুড়ি বিছানা ভরে পায়খানা করে, আমি হার্টের রুগী, আমি তো অসুখ মানুষ, আমি রুগী মানুষ, তুমি কেন তোমার শাশুড়ির খেদমত করো না? কয় এটা আমার মা না, আমি আর খেদমত করতে পারবো না, অল্প খাবার পারে না। খাবার যখন দেয় স্বামী খাবার খায়, বিবি খাবার খায় না। স্বামী বলে, বিবি রে কেন তুমি খাবার খাও না? বলে, স্বামী রে আমি যদি খাবার খাই বিছানা ভরে পায়খানা করি, আমার পুত্রবধূর কষ্ট হয়, পুত্রবধূ তো আসে না, তুমি তো আমার পায়খানা পেশাব পরিষ্কার করো, তোমার কষ্ট হয়। এবার হযরতে সালামের মা আব্দুল সালামের আব্বা আব্দুল সালামকে ডেকে ডেকে বলতেছে, বেটা আব্দুল সালাম, কষ্ট করে তোমার মা আর আমি তোমার আব্বা তোমাকে মানুষ করছি, বাবা ভুলে যাও না, তোমার মা একটা কিডনি দিছে, আমি একটা কিডনি দিছি, বাবা তোমাকে আমার 10.5 বিঘে সম্পত্তি লিখে দিছি, ও বেটা তোমার মা বিছানা পরে পায়খানা করে প্রসাব করে, বাবা তোমার পরিষ্কার করা লাগবে। ছেলে বলে সম্ভব না। আর পুত্রবধূ বলে, স্বামী গো আমি তোমার ভাত খাইতে পারি, তোমার মা বাবার আমি খেদমত করতে পারবো না। আব্দুল সালাম দুই এক কথা বলে বাড়ির থেকে মারে তারা দিছে, বাবারে বাদান তাড়াইয়া দিছে। এই বাবা মা আপনার বিশ্ব রোডের পাশে বাদান একটা ঘর তুলছে, ঘর তুলিয়া থাকে, বাবা ভিক্ষা করে করে আনে, আব্দুল সালামের মাকে খাওয়ায়, আব্দুল সালামের মা বিছানা বড় পায়খানা করে প্রসাব করে। আমার ভাইয়ের আমার, এবার আব্দুল সালাম মা বাবার খবর নেয় না, মা বাবার বাদান খবর নেয় না। ওই মা বিশ্ব রোডের পাশে বাদান থাকে, বাবা বিশ্ব রোডের পাশে থাকে, বাদান ভিক্ষা করে আনিয়া রান্না বাড়া করিয়া বিবিকে খাওয়ায়, এরা পারি স্বামী স্ত্রী খাইয়া নামাজে দাঁড়াইয়া সেজদা দিয়া হাত তুলে আল্লাহর কাছে বলে, আল্লাহ নিজের শরীরে দুইজন দুইটা কিডনি দিছি, আমি অসুস্থ হয়ে গেছি, আমার বিবি অসুস্থ হয়ে গেছে, আল্লাহ আমার পুত্রবধূ আর আমার পুত্র আমাকে দেখাশোনা করে না, রব্বুল আলামিন তোমার কাছে দরখাস্ত করলাম, বিচার দিলাম, আল্লাহ এই আমরা যদি নাও দেখতে পারি এই দুনিয়ার মানুষ যেন এটা দেখে যায়। মা বাবা দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও কবুল। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়া, তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়া যদি জামাইয়ের পক্ষে দোয়া করে কবুল হতেও পারে নাও পারে। আর মা অথবা বাবা খালি বলবে আল্লাহ দেখিস, এই বলাও শেষ কথা, আল্লাহ আরশে আজিমে পৌঁছাও শেষ। আমার ভাইরা আমার, হঠাৎ করে দেখা গেল আব্দুল সালাম বাজান আপনার বাইক নিয়ে বাজান আস্তে আস্তে বাইক নিয়ে আসতে হঠাৎ করে বাজান বাসের সাথে ধাক্কা লাগছে, অ্যাক্সিডেন্ট করছে, দুইটা পাও একদম বাজান কেটে ফেলছে।
বাবার কাছে খবর চলে গেছে কি আব্দুল সালামের আব্বা, আব্দুল সালামের মা, তোমার সন্তান অভিশাপ করছো, আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, তোমার সন্তান অ্যাক্সিডেন্ট করছে, বাইক অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমার ছেলে দুইটা পা, একটা পাও নাই। ওই বাবা চলে আসছে, মা চলে আসছে, বলে আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো করে দাও। ওই যে মা বাবার অভিশাপে এই সন্তানটা বাজান আপনার, ওই সন্তানটা বাজান অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা হলো আমার বিশ্বাস। ও বাজান, এই জন্য দুনিয়ায় যদি সুখে শান্তি যদি থাকতে চান, মা বাবার খেদমত করবেন। আল্লাহ বলে অকুল্লাহুমা কাওলান কারীমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। খবরদার মা বাবার সাথে কোনোদিন চোখ রাঙাইয়া কথা বলবে না, মা বাবাকে ধমক দিবে না। তোমার আচার আচরণে ব্যবহারে মা বাবা যেন কষ্ট না পায়। মা বাবার যদি খেদমত করে আল্লাহ তিনটে জিনিস পুরস্কার দেয়। জোরে কোন কয়টা? এক নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়, তিন নাম্বার আল্লাহ অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়। এ যুবক মার সাথে দুর্ব্যবহার করবে না। এই যে আমার দুলাভাই জানে, আমার বোনও জানে, আমার ভাগ্নে পলাশও জানে, আল্লাহর কসম করে বলতেছি, আমার মা 112 বছর পর্যন্ত জীবিত ছিল। আমার মা পেছনে পড়ে পায়খানা করত, আমি আমার বিবিকে নিয়ে পায়খানা প্রসাব পরিষ্কার করতাম, গোসল করাইতাম। একদিন নয় দুই দিন নয়, একদিন নয় দুই দিন নয়, 3 থেকে 4টা বছর এই হাত দিয়ে আমার বিবিকে সাথে নিয়ে আমার মারা পায়খানা পেশাব পরিষ্কার করছি, গোসল করাইছি, খাবারটা মায়ের মুখে তুলে দিছি। তো বড় বক্তা আমি হবো না তুমি হবে? না না, তোমার বড় বক্তা বানাবে। বাপদার ভয়ে মা বাবা দেখে ভিন্ন হয়েছে, আর তোমাকে আল্লাহ বড় বক্তা বানাবে। বড় বক্তা আমি হবো না তুমি হবে? বক্তা যদি হইতে চান, বড় আলেম যদি হইতে চান, বড় বুজুর্গ যদি হইতে চান, টাকা পয়সা মানুষ যদি হইতে চান, বড় ইজ্জতওয়ালা মানুষ যদি হইতে চান, বেশি হায়াতের মালিক যদি আপনি হতে চান, মা বাবার খেদমত করেন। আমি রাস্তাতে হেঁটে গেলে টাকা আমার ডাকে, টাকা ডাকে যে হুজুর জালসা নেন। আমি দেখছি মার চাইতে আপন মানুষ, বাবার চাইতে আপন মানুষ কেউ নাই। আর মা বাবার পরে ভালোবাসে মিয়া, ছেলে অত ভালোবাসে না। আমি রাজশাহী যাই, রংপুর যাই, সিলেট যাই, ঢাকা যাই, কুমিল্লা যাই, কেউ খবর নেয় না। তিনটে ছেলের একটা ছেলে খবর নেয় না, আব্বা কত দূর। আল্লাহর কসম, মিয়া ফোন দিয়ে বলে আব্বা কত।